হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটির আমাদের মূল লক্ষ্য হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষায় তোমাদের জিকে এবং ইংরেজির পাশাপাশি তোমরা যাতে অঙ্ক তো ভালো স্কোর করতে পারো, তাই এই ভিডিওটিতে আমরা কিছু গুরুত্বপূর্ণ ক্লার্কশিপের পরীক্ষার জন্য অঙ্কের প্রশ্ন এবং সলিউশন নিয়ে এসেছি। তো আজকের প্রথম প্রশ্নটি দেখে নাও। দশ পার্সেন্ট ক্ষতিতে এক ব্যক্তি একটি জমি বিক্রি করে চার লাখ পঞ্চাশ হাজার টাকা পান। পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলে জমিটির বিক্রয় মূল্য কত হবে? দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা মানে কত টাকায় বিক্রি করা? কেনা দাম মানে কস্ট প্রাইস যদি একশো টাকা হয়, সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য হবে কত? দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে নব্বই টাকায় বিক্রি করবে। এবং এখানে বলে দিয়েছে যে এত টাকায় বিক্রি করে, তার মানে নব্বইয়ের মান দেওয়া আছে কত? Four five zero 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 zero. নব্বইয়ের কত গুণ? পাঁচ গুণ হচ্ছে পাঁচ, পাঁচ নং কত হয়? পঁয়তাল্লিশ গুণ হচ্ছে, আর এখানে হচ্ছে কয়টা শূন্য হয়ে যাবে? একটা দুইটা তিনটা, তাহলে পাঁচ হাজার গুণ হচ্ছে নব্বই, পাঁচ হাজার গুণ হচ্ছে, আর এখানে তাহলে ক্রয় মূল্যেরও কত হয়ে যাবে? পাঁচ হাজার গুণ হয়ে যাবে। তাহলে আমাদের ক্রয় মূল্য কত হয়ে গেল? ক্রয় মূল্য হয়ে গেল এত টাকা। হুম, এবার এটা হচ্ছে ক্রয় মূল্য হয়ে গেল হচ্ছে এত টাকা। এবার কি বলছে? পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলে জমিটির বিক্রয় মূল্য কত হবে? আমরা কখন লাভে বিক্রি করব? ক্রয় মূল্য যত টাকায় কিনবো, কত টাকায় কিনেছি, এই যে ক্রয় মূল্য বের হয়ে গেছে আমাদের পাঁচ লাখ টাকা। এটা আবার কত টাকায় বিক্রি করব? এটা হচ্ছে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলে, পনেরো পার্সেন্ট লাভ মানে একশো টাকার জিনিসটা কত টাকায় বিক্রি করতে হবে? একশো পনেরো টাকায় বিক্রি করতে হবে। তখন তাহলে কি হবে? বিক্রয় মূল্যটা আমাদের পনেরো পার্সেন্ট লাভের বিক্রয় মূল্য বের হয়ে যাবে। তাহলে শূন্য শূন্য কাটা যাবে। তাহলে একশো পাঁচের সাথে কি এটা গুণ করলে কত হবে? একশো পাঁচের সাথে যদি এটা গুণ করি ফাইভ সেভেন ফাইভ, আর কয়টা জিরো আছে? তিনটা জিরো আছে। তাহলে এটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তো এরকম সলিউশন যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো। নেক্সট দুই নম্বর প্রশ্নটি দেখে নেব। একশো আটাত্তর টাকায় একটি পত্রিকা বিক্রি করলে এগারো পার্সেন্ট ক্ষতি হয়, পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করার জন্য পত্রিকাটি কত টাকায় বিক্রি করতে হবে? তাহলে কি বলছে? একশো আটাত্তর টাকায় একটি পত্রিকা বিক্রি করলে এগারো পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে কস্ট প্রাইস আর একদিকে লিখবো কি এসপি, কস্ট প্রাইস কত? একশো টাকা যদি হয় তাহলে হচ্ছে এগারো টাকা যদি ক্ষতি হয়, একশো টাকায় এগারো টাকা ক্ষতি হলে বিক্রয় মূল্য হয়ে যাবে উননব্বই টাকা।
এবার কি বলছে এখানে হচ্ছে এত টাকায় বিক্রি করলে, তার মানে বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে উননব্বইয়ের মান দেওয়া আছে ওয়ান সেভেন এইট, এর কত গুণ হচ্ছে? দুই গুণ হচ্ছে। তাহলে ক্রয় মূল্যেরও কি হবে? দুই গুণ হবে। অরিজিনাল ক্রয় মূল্য আমাদের তাহলে কত টাকা হয়ে যাবে? দুইশো টাকা হয়ে যাবে। তোমাদের এবার বলছে ক্রয় মূল্য তোমাদের বলে নাই, তোমাদের বের করতে কি বলছে যে এগারো পার্সেন্ট লাভ করার জন্য পত্রিকাটি কত টাকায় বিক্রি করতে হবে। এই যে দুইশো টাকা দিয়ে কিনে আরও যদি এগারো পার্সেন্ট লাভ করো তাহলে কী হবে? একশো টাকার জিনিসটা একশো এগারো টাকায় বিক্রি করবে, তাহলে শূন্য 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 কাটা যাবে, আর দুইয়ের সাথে ওয়ান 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 গুণ করলে কত হবে? Two two two. এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অর্থাৎ অপশন বি হচ্ছে সঠিক উত্তর হবে। তো নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। এই প্রশ্নটি তোমাদের খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটি তোমরা একবার চেষ্টা করবে নিজে খাতা ভিডিওটি পজ করে, যে একটি দ্রব্য বারো পার্সেন্ট লাভে বিক্রি করা হয় যদি ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হয় এবং বিক্রয় মূল্য ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ টাকা বেশি হয়, তবে লাভ হয় তিরিশ পার্সেন্ট, তাহলে কুড়ি পার্সেন্ট লাভে দ্রব্যটি বিক্রি বিক্রয় মূল্য কত হবে? তো বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে আমাদের কি বিক্রয় মূল্য বের করলে প্রথমে আমাদের কি ক্রয় মূল্য বের করতে হবে। তো আমরা প্রথমে ক্রয় মূল্য বের করে নেব। একটি দ্রব্য বারো পার্সেন্ট লাভে বিক্রি করে, তাহলে কস্ট প্রাইস মানে হচ্ছে কেনা দাম, এসপি মানে বিক্রয় মূল্য। তাহলে বারো পার্সেন্ট লাভ করে মানে একশো টাকা দিয়ে যদি দ্রব্যটি কিনে তাহলে সেটি বিক্রি করে একশো বারো টাকা দিয়ে। যদি ক্রয় মূল্য টেন পার্সেন্ট কম হয় তাহলে ক্রয় মূল্য কত? একশো টাকা। একশোর হচ্ছে টেন পার্সেন্ট কত? একশো টেন পার্সেন্ট হচ্ছে দশ টাকা। তাহলে একশো থেকে দশ টাকা কম হলে কয় টাকা হয়ে যাবে? নব্বই টাকা হয়ে যাবে। তাহলে একশো টাকার হচ্ছে টেন পার্সেন্ট কম যখন হবে তখন কত হবে? ক্রয় মূল্য নব্বই টাকা হয়ে যাবে। এবার কি বলছে, বিক্রয় মূল্য ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ টাকা বেশি হয় তবে লাভ হবে তিরিশ পার্সেন্ট। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে এত টাকা বাড়ে কিন্তু লাভ হবে কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্য যদি হয় নব্বই টাকা, এবার যদি লাভ হয় তিরিশ পার্সেন্ট তাহলে কত টাকায় বিক্রি করবে? একশো তিরিশ টাকায় বিক্রি করবে। শূন্য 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 সাত তেরো কত হয়? সাত তেরো হয় তিন নং সাতাইশের সাত, হাতে করে দুই, নয় দশ এগারো, একশো সতেরো টাকা হয়ে যাবে। তাহলে আমাদের এসপি কত হয়ে যাবে? একশো সতেরো টাকা হয়ে যাবে। এবার কি বলছে, বিক্রয় মূল্য এত টাকা বেশি হয়, তার মানে আগে ছিল একশো বারো টাকা বিক্রয় মূল্য, এখন হচ্ছে একশো সতেরো টাকা হয়। তাহলে কয় টাকা বাড়ে? পাঁচ টাকা বাড়ে। আর এখানে বলছে কত বাড়ে? ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ বাড়ে, তার মানে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ টাকা বাড়ে। অরিজিনালি আমাদের এখানে এখানে বাড়ে কত? পাঁচ টাকা বাড়ে, কিন্তু অরিজিনালি বলছে হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ টাকা বাড়ে। এবার তাহলে কি হবে? সুতরাং দিয়ে লিখবি লিখবো যে পাঁচ, পাঁচের ভ্যালু কত দেওয়া আছে আমাদের? পাঁচের ভ্যালু দেওয়া আছে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে আমাদের হচ্ছে ক্রয় মূল্য বের করতে হবে, তার জন্য ক্রয় মূল্য কত? প্রথমে ছিল একশো টাকা, মানে অরিজিনাল ক্রয় মূল্য একশো, তার জন্য একশো দিয়ে গুণ করব। তাহলে এখানে দশমিক উঠে গেলে কী হবে, নিচে আর একটা একশো নেমে যাবে, তাহলে একশো একশো কাটা যাবে। আর এটা যদি কাটাকাটি করি তাহলে কত হবে, পাঁচ চৌক্ক পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে একশো পনেরো টাকা হয়ে যাবে আমাদের ক্রয় মূল্য। এবার কি বলছে দেখো, তাহলে কুড়ি পার্সেন্ট লাভে দ্রব্যটি বিক্রি বিক্রয় মূল্য কত হবে? তাহলে ক্রয় মূল্য কত আমাদের? ক্রয় মূল্য হচ্ছে একশো পনেরো টাকা। এবার এটা যখন হচ্ছে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করব তখন কি একশো টাকার জিনিসটা একশো কুড়ি টাকায় বিক্রি করতে হবে। তাহলে এখানে কি হবে, শূন্য শূন্য কাটা যাবে। আর এটা যদি গুণ করি পাঁচ বারো একটা শূন্য থাকবে, পাঁচ বারো কত ষাটের শূন্য, হাতে করি ছয়, বারো, বারো আর ছয় কত হবে আঠারো, আঠারো আট হাতে করি এক, বারো আর একে কত হয়ে যাবে তেরো। তাহলে কত হয়ে যাবে, সরি এটা ভাগ আছে, তো দশ দিয়ে ভাগ করতে হবে। দশ দিয়ে ভাগ করলে কি হবে একশো, নিচে লিখি, তাহলে একশো আটত্রিশ পয়েন্ট জিরো। তাহলে কয় টাকা হবে, বিক্রয় মূল্য হবে আমাদের একশো আটত্রিশ টাকা। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে। এই সলিউশনগুলি তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে। তো নেক্সট গুরুত্বপূর্ণ অঙ্কটি দেখে নেব। এ, বি ও সি একটি অংশীদারি ব্যবসায়ে যথাক্রমে চৌষট্টি হাজার টাকা, বাহান্ন হাজার টাকা এবং ছত্রিশ হাজার টাকা একটি নির্দিষ্ট সময়ের জন্য বিনিয়োগ করে। যদি এর বার্ষিক লাভ হিসাবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো চুরাশি টাকা পায়, তবে সি লভ্যাংশ হিসাবে কত টাকা পাবে? তাহলে আমরা জানি লভ্যাংশের অনুপাত বা লাভের অনুপাত সমান সমান কি হয়, লাভের অনুপাত সমান সমান হয় মূলধন মূলধন ইন্টু সময়। লাভের অনুপাত কি হওয়া যায়, মূলধন ইন্টু সময়। তাহলে এ অনুপাত বি অনুপাত সি, এ কত টাকা পায়? এ পায় হচ্ছে চৌষট্টি হাজার টাকা পায়। বি কত পায়? বি পায় হচ্ছে বাহান্ন হাজার টাকা পায়। এবং সি কত পায়? সি পায় হচ্ছে ছত্রিশ হাজার টাকা পায়। এবার কত সময়ের জন্য পায়? একটি নির্দিষ্ট সময়ের জন্য পায়। তাহলে সময় জানি না, আর হচ্ছে তার জন্য কি প্রত্যেকের সাথে বারো গুণ করব, ধরে নিই প্রত্যেককে হচ্ছে বারো বছরের জন্য পায়, এক বছরের জন্য পায়, অর্থাৎ বারো মাসের জন্য পায় ধরে নিলাম, বা বারো বছর যেটা ধরবে ওটাই হবে। এবার কি বলছে, তাহলে এটা কি হয়ে গেল, এটা হলো মূলধন ইন্টু সময়, তাহলে কি হয়ে যায়, এটা হচ্ছে লাভ, লাভের অনুপাত হয়ে গেল এটা। এবার আমরা কি অনুপাত থাকলে কাটাকাটি করতে পারি, তাহলে বারো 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 কাটা যাবে, এখানকার তিনটে শূন্য, এখানকার তিনটে শূন্য, এখানকার তিনটে শূন্য কাটা যাবে। এবার চৌষট্টিকে যদি আমরা যদি এবার এটাকে চার দিয়ে কাটি, চার ষোলো চৌষট্টি, চার তেরো বাহান্ন, চার নং ছত্রিশ, তাহলে হচ্ছে ষোলো অনুপাত তেরো অনুপাত নয়, এটা আসলো আমাদের লাভের অনুপাত। এবার এখানে কি বলছে, যদি এ বার্ষিক লাভ হিসাবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো চুরাশি টাকা পায়, তাহলে এ কত টাকা পায়? আমরা জানি এ পায় হচ্ছে ষোলো টাকা। তো এখানে কত দেওয়া আছে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার পাঁচশো চুরাশি টাকা পায়। তাহলে এর ভ্যালু হচ্ছে কত, পঁয়ত্রিশ হাজার পাঁচশো চুরাশি, এর কত গুণ হচ্ছে দুই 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 চার, এত গুণ হচ্ছে। তাহলে এবার কিসের মান বের করতে বলছে আমাদের, তাহলে সি এর লভ্যাংশ বের করতে বলেছে। তাহলে সি এর লভ্যাংশ কত গুণ হবে, এত গুণ হবে দুই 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 চার। তাহলে এটা যদি নয় দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কি হবে, চার নং ছত্রিশের ছয়, হাতে করি তিন, নয় দুগুণি আঠারো, উনিশ কুড়ি একুশের এক, হাতে করি দুই, নয় দুগুণি আঠারো, উনিশ কুড়ি শূন্য, হাতে করি দুই, নয় দুগুণি আঠারো, উনিশ কুড়ি। তাহলে এটি আমাদের হচ্ছে সঠিক উত্তর হবে, কুড়ি হাজার ষোলো টাকা পাবে। সি হচ্ছে লভ্যাংশ হিসেবে কত টাকা পাবে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে, কুড়ি হাজার ষোলো টাকা পাবে। তো এটা যদি তোমরা এভাবে কত গুণ হচ্ছে এটা এভাবে না করলে তোমরা এই যে ক্যালকুলেটিভ আকারে করবে, তাহলে ষোলোর ভ্যালু কত দেওয়া ছিল, পঁয়ত্রিশ হাজার পাঁচশো চুরাশি টাকা। তাহলে যেটা বের করতে হবে ওটা কী করতে হয়, গুণ করতে হয়, নয়ের ভ্যালু কত, এটা কাটাকাটি করলে এটা কত হয়ে যাবে টু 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 ফোর, তাহলে নয়ের সাথে এটা গুণ করলে উত্তর হয়ে যাবে five five sorry two zero zero one six হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে। তো নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ তো নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখে নেব। প্রশ্নটি হচ্ছে একটি যৌথ ব্যবসায়ে এক্স ছয় হাজার টাকা নয় মাসের জন্য এবং ওয়াই আট হাজার টাকা কিছু মাসের জন্য বিনিয়োগ করে, মানে আর ওয়াই হচ্ছে কত মাসের জন্য বিনিয়োগ করে এটা আমাদের বের করতে হবে। তারা আঠারোশো টাকা এবং ষোলোশো টাকা লভ্যাংশ পায়, তবে ব্যবসাটিতে ওয়াই কত টাকা বিনিয়োগ করেছিল, তাহলে ওয়াই যে কত মাস বিনিয়োগ করেছিল টাকাটা সেটা হচ্ছে বের করতে হবে। এ হচ্ছে ছয়শো টাকা নয় মাসের জন্য নয় মাসের জন্য এবং ওয়াই হচ্ছে আট হাজার টাকা কত মাসের জন্য বিনিয়োগ করলে তাদের লভ্যাংশ কত হয়, আঠারোশো এবং ষোলোশো টাকা হয়। তাহলে এটা আমরা দেখে নিই এই অঙ্কটি।
তো প্রথমে এখানে দেখে নেব যে লাভের অনুপাতটি দেওয়া আছে কত, আঠারো হাজার। লাভের অনুপাত যদি বের করি আমরা, লাভের অনুপাত তাহলে এক্স আর একদিকে কি লিখবো, ওয়াই লিখবো। তার মানে এক্সে তারা যদি, তার মানে এক্স হচ্ছে আঠারোশো টাকা বিনিয়োগ করে এবং ওয়াই কত টাকা বিনিয়োগ করে, ষোলোশো টাকা বিনিয়োগ করে। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে, নয় দুগুণি আঠারো, আট দুগুণি ষোলো। তাহলে লাভের অনুপাত কত হয়ে গেল, নাইন is to eight. এবার হচ্ছে এখানে মূলধন দেওয়া আছে, তাহলে মূলধনের অনুপাতও বের করতে পারবো। তাহলে মূলধনের অনুপাত যদি বের করি, মূলধন এক্স is to Y, তাহলে এক্সের কত টাকা ছিল, ছয় হাজার টাকা ছিল, ছয় হাজার টাকা ছিল। আর হচ্ছে ওয়াই হচ্ছে কত ছিল, আট হাজার টাকা ছিল। তো কাটাকাটি করলে তিনটে শূন্য তিনটে শূন্য কাটা যাবে, দুই দিয়ে কাটলে তিন দুগুণি ছয়, চার দুগুণি আট। এটা হচ্ছে মূলধনের অনুপাত আর এটা হচ্ছে লাভের অনুপাত। তাহলে এখানে আমরা কি জানি, লাভ সমান সমান কি হয়, মূলধন ইন্টু সময়। তাহলে সময় সমান সমান কি হয়ে যাবে, সময় সমান সমান হয়ে যাবে লাভ বাই মূলধন। সময় সমান সমান কি হয়ে যাবে, তাহলে লাভ বাই মূলধন। তাহলে এখানে আমরা হচ্ছে সময়ের অনুপাতটা বের করতে পারবো। সময় সমান সমান লাভ, লাভ ভাই মূলধন হয়ে যাবে। তাহলে লাভ এক্সের লাভ কয় টাকা, নয় টাকা, এবং মূলধন কত, তিন টাকা। আর হচ্ছে এখানে কি বলছে, এখানে হচ্ছে ওয়াইয়ের হচ্ছে লাভ কত, ওয়াইয়ের লাভ হচ্ছে আট টাকা এবং ওয়াইয়ের হচ্ছে মূলধন কত, চার টাকা। তাহলে এটা আমরা কি করলাম, সময় সমান সমান কি, লাভ বাই মূলধন, লাভ বাই মূলধন। তাহলে এটা কাটাকাটি করলে কত হবে, তিন তিরিকা নয়, এটা হচ্ছে চার দুগুণি আট, তাহলে হচ্ছে থ্রি is to two. এটা কিসের, এক্সের, এটা হচ্ছে ওয়াইয়ের হচ্ছে কি সময় বের হয়ে গেল। এবার এখানে কি বলছে, এক্স হচ্ছে কত মাসের জন্য নিয়োগ করে, এক্স হচ্ছে নয় মাসের জন্য নিয়োগ করে, কত গুণ, তিন গুণ। তাহলে ওয়াইয়ের কত গুণ হয়ে যাবে, তিন গুণ হয়ে যাবে। তাহলে ওয়াই কত মাসের জন্য বিনিয়োগ করবে, ছয় মাসের জন্য বিনিয়োগ করবে। তো এটিই হবে আমাদের সঠিক উত্তর, অপশন সি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।